যারা আমাদের নবীকে নবী বিশ্বাস করে কিন্তু নেতা হিসাবে মানবার চায় না, এরকম কিছু মুসলমান আছে না নাই? নবীর প্রতি দরুদ পড়ে, নবীরে সালাম করে মসজিদের ভিতরে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে অনেকের দ্বন্দ্ব মনে বাজে। আজকে আমরা যদি সমাজ গড়ার কথা বলি, রাষ্ট্র গড়ার কথা বলি, তখন সাইড থেকে দুই একজন বলে, হুজুর ওয়াজ করেন, রাজনীতি তখন করেন না। ধরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো, আমাদের নবী মক্কা থেকে মদিনায় হিজরত করার পরে কি করছেন? আমাদের নবী 10 বছর মদিনার রাষ্ট্রনায়ক ছিলেন। ধরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ নবী যখন মদিনার রাষ্ট্রপতি ছিলেন, ওই সময় নবীর ধর্মমন্ত্রী ছিলেন আবু বক্কর। সুবহানাল্লাহ বলেন। ওই সময় আল্লাহ নবীর আইন মন্ত্রী ছিলেন হযরত ওমর। ওই সময় অর্থমন্ত্রী ওসমান গনি। ওই সময় শিক্ষামন্ত্রী হলেন হযরত আলী। সুবহানাল্লাহ বলেন। দেখেন তো, নবী যখন রাষ্ট্রনায়ক হলো, ওই সময় শিক্ষামন্ত্রী তার নাম কি? আবু, এখনো ভুলে গেছে। শিক্ষামন্ত্রী হলেন হযরত আলী। হযরত আলীর মতন শিক্ষামন্ত্রী যদি বাংলাদেশে থাকতো, তাহলে মাদ্রাসার জন্য ভিক্ষা করা লাগতো না, প্রাইমারির জন্য ভিক্ষা করা লাগতো। ধরে কোন কথা ঠিক কি না? কারণ রাষ্ট্রনায়ক রাসূল বলে গেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহ। বসে আছেন যিনাদেরকে আল্লাহ দয়া করে, রহম করে, মেহেরবানি করে এই জান্নাতের বাগানে কবুল করেছেন। আমি যখন বলেছি কবুল করেছেন, তখন আপনাদের কিছু বলা দরকার ছিল। আপনারা কি এরকম মনে করতেছেন যে আপনার নিজের ইচ্ছা এখানে আছেন? আল্লাহ যদি না চাইতো এই জায়গায় আমরা কেউ আসতে পারতাম না। এ কথা আমার না, এ কথা আল্লাহ। আল্লাহ বলেছেন, মা আসাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ। বান্দা বান্দির দ্বারা যখন কোনো ভালো কাজ হয়, এ কাজ বান্দা বান্দি করে না, বরং আল্লাহ করায়। আপনার বলেন তো, এই কোরআন কারিমের মাহফিলে বসাটা ভালো কাজ না খারাপ কাজ? আপনাদেরকে আল্লাহ চাইছে বলেই আশেপাশে থেকে আপনাদেরকে জান্নাতের বাগানে কবুল করেছেন। আমার সামনে যারা বসে আছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন, আমি তাদেরকেও শ্রদ্ধা জ্ঞাপন করে অনেক দিন পরে এই খন্দকার টোলার মাহফিলে জিজ্ঞাসা করতেছি, আপনারা সকলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জি আলহামদুলিল্লাহ। জি আল্লাহ শারীরিক সুস্থতা এবং মানসিক প্রশান্তি, সুবহানাল্লাহ বলেন। আমাদের অনেক সময় শরীর ভালো থাকে কিন্তু মনের মধ্যে শান্তি থাকে না, কিন্তু আল্লাহর কোরআনের মাহফিলে বসলে আল্লাহর পক্ষ থেকে মনের মধ্যে একটা আলাদা শান্তি চলে আসে। জোরে কোন ঠিক কি না? যে আল্লাহ শারীরিক সুস্থতা এবং মানসিক প্রশান্তি সহকারে আজকের এই জান্নাতের বাগানে আমাদের কবুল করলেন, আমরা সে আল্লাহর প্রতি জবান খুলে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। ভাগ্যগুণে আমরা এমন একজন আল্লাহ পেয়েছি যে আল্লাহ রুহের জগতেই আমাদেরকে পছন্দ করেছেন। সুবহানাল্লাহ বলেন। এই দুনিয়াতে আসার আগে আমরা আর একটা জগতের মধ্যে ছিলাম। আমাদের মনে না থাকলেও তো বিশ্বাস আছে, আছে না নাই? এই জগতের নাম হলো রুহের জগৎ, আলমে আরওয়াহ। এই রুহের জগতে অসংখ্য রুহুর ভিতরে আল্লাহ আমাদের রুহগুলোকে পছন্দ করে দুনিয়ার জগতে মুসলমানের ঘরে আমাদেরকে কবুল করেছেন। আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে অন্য জাতের ঘরেও পাঠাবার পারতেন। আপনারা বলেন তো, আমাদের আল্লাহ কি পক্ষ না নিরপেক্ষ? হ্যাঁ, নিরপেক্ষ। হ্যাঁ, আসলে কিন্তু নিরপেক্ষ বলে কেউ নেই, আল্লাহ হচ্ছেন পক্ষ। এই কারণে আল্লাহ বলেছেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা, ধর্ম কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন কখনোই তা কবুল করা হবে, জোরে বলেন হবে। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে মনোনীত পছন্দনীয় জীবন ব্যবস্থা ধর্মের নাম কি? আমি কিন্তু এখানে জীবন ব্যবস্থা আগে বলেছি, তারপরে ধর্ম বলেছি। অনেকে আমাদের বাংলাদেশে বলে ইসলাম একটা ধর্মের নাম। ইসলাম কিন্তু শুধুমাত্র ধর্মের নাম না, ইসলাম হলো একটা জীবন ব্যবস্থার নাম। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেছেন উদখুলু ফিস-সিলমি কাফা, পুরোপুরি ভাবে ইসলামের মধ্যে ঢুকতে হবে। হুকুম কার? হিন্দু একটা ধর্ম, বৌদ্ধ একটা ধর্ম, খ্রিস্টান একটা ধর্ম, ইসলাম হলো একটা জীবন ব্যবস্থা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে দয়া করে রহম করে এই মুসলমানের ঘরে কবুল করার কারণেই আমরা আল্লাহ পেয়েছি। বলেন সুবহানাল্লাহ। খুশি না বেজার? তাহলে আর একবার বলি আলহামদুলিল্লাহ।
আমাদের ভাগ্য এত ভালো, আমাদের দেশেও অনেক নেতা আছে, সেই নেতার পিছনে যারা ঘুরঘুর করে তাদেরকে কিন্তু নেতা বলে, তুই যদি কোনো বিপদে পড়িস আমি আছি, এরকম বলে কি বলে না? তখন কিন্তু ওই চামচার বা মোশান বাড়ে যে ওই বড় নেতা আমার সাথে আছে রে, আমি অমুক নেতার লোক, এরকম বলে কি বলে না? কিন্তু আমাদের ভাগ্য এত ভালো যে দুনিয়ার কোনো বিপদে নয়, আসল জায়গায় যখন আমরা বিপদে পড়ে যাব, ওই নেতা ওই নবী আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবে। এত বড় ভাগ্য কার? এই জন্যই তো একটা গানের মধ্যে বলে, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচার ধরে কোন কোন বিচার। আমাদের বাংলাদেশের তো বিচারের কোনো সাইজ নাই। হাসিনার সময় যতগুলো বিচার হয়েছে আমরা বলেছি বিচারের নামে অবিচার, ধরে কোন কথা ঠিক কিনা? এই কথা আমরা বলিনি, কারণ হাসিনার সময় আমরা দেখছি ভালো মানুষগুলো জেলখানায়, খারাপ মানুষগুলো জামিন পায়। আবার এখন ইউনূস সরকারের সময় যে বিচার হচ্ছে, এইটা আবার হাসিনা পছন্দ করতেছে না, ধরে কোন কথা ঠিক কিনা? দেখেন হাসিনা আবার বলতেছে না ক্যাঙ্গারু কোর্ট, আমি কোনো অপরাধী করিনি, আমার গত পরশু ধরা পড়ছে 812 ভরি সোনা। আয় হায় ময়না, 832, ও 20 ভরি কমে গেছে, 832 ভরি সোনা পাইছে, আর বলে আমি আমার জন্য কিছুই করিনি, সব নাকি আমাদের জন্য করছে। আহ, এই যে বিচার, এখন হাসিনার বিচার হচ্ছে কি হচ্ছে না? কিন্তু যারা হাসিনার চামচা, হাসিনার দল করে, তারা আবার এই বিচার পছন্দ করতেছে না। তো দুনিয়ার বিচার এইরকমই হবে। আমি কিন্তু দুনিয়ার কোনো বিচারের কথা বলতেছি না, আমি বলতেছি শেষ বিচার। ধরে বলেন কোন বিচার? সেই বিচারে আল্লাহ হবেন হাকিম। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহ হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় আল্লাহ বিচার শুরু করবেন। আপনারা মনে করবেন না যে আমাদের কেউ নাই, এটা মনে করবেন না। আল্লাহ যখন আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী, সুবহানাল্লাহ বলেন, সবাই বলেন কার নবী? আমাদের নবী। অন্য কোনো নবীর ক্ষমতা নাই ওই জায়গায় আসবার, শুধুমাত্র আমাদের নবী আল্লাহর সামনে দাঁড়িয়ে আমাদের ব্যাপারে ওকালতি করবেন, আমাদের ব্যাপারে বারিস্টারি করে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবেন। এমন একজন নবী পাওয়াতে আপনারা খুশি না বেজার? আমাদের নবী কি শুধুই নবী?
আমাদের বাংলাদেশে অনেক মুসলমান আছে যারা আমাদের নবীকে নবী বিশ্বাস করে, কিন্তু নেতা হিসাবে মানবার চায় না। এরকম কিছু মুসলমান আছে না নাই? নবীর প্রতি দরুদ পড়ে, নবীরে সালাম করে মসজিদের ভিতরে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে অনেকের দ্বন্দ্ব মনে বাজে। আজকে আমরা যদি সমাজ গড়ার কথা বলি, রাষ্ট্র গড়ার কথা বলি, তখন সাইড থেকে দুই একজন বলে, হুজুর ওয়াজ করেন, রাজনীতি তখন করেন না। ধরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো, আমাদের নবী মক্কা থেকে মদিনায় হিজরত করার পরে কি করছেন? আমাদের নবী 10 বছর মদিনার রাষ্ট্রনায়ক ছিলেন। ধরে কোন কথা ঠিক কিনা? আল্লাহর নবী যখন মদিনার রাষ্ট্রপতি ছিলেন, ওই সময় নবীর ধর্মমন্ত্রী ছিলেন আবু বক্কর। সুবহানাল্লাহ বলেন। ওই সময় আল্লাহর নবীর আইন মন্ত্রী ছিলেন হযরত ওমর। ওই সময় অর্থমন্ত্রী ওসমান গনি। ওই সময় শিক্ষামন্ত্রী হলেন হযরত আলী। সুবহানাল্লাহ বলেন। দেখেন তো, নবী যখন রাষ্ট্রনায়ক হলো, ওই সময় শিক্ষামন্ত্রী তার নাম কি? আবু, এখনো ভুলে গেছে। শিক্ষামন্ত্রী হলেন হযরত আলী। হযরত আলীর মতন শিক্ষামন্ত্রী যদি বাংলাদেশে থাকতো, তাহলে মাদ্রাসার জন্য ভিক্ষা করা লাগতো না, প্রাইমারির জন্য ভিক্ষা করা লাগতো। তোর কথা ঠিক কি না? কারণ রাষ্ট্রনায়ক রাসূল বলে গেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহ। ওই ব্যক্তির চাইতে দামি সম্মানী কোনো ব্যক্তি নাই যে ব্যক্তি কোরআন পড়ে এবং অপরকে কোরআনের শিক্ষা দেয়। আমাদের বাংলাদেশে সব শিক্ষার দাম হলো, কোরআনের শিক্ষার দাম এখনো হয়নি, ঠিক কিনা বলেন? তার মানে বোঝা গেল 90% মুসলমানের দেশে এখন পর্যন্ত আমরা শিক্ষামন্ত্রী তেমন পাইনি। হ্যাঁ, খুব খেয়াল করবেন, আমরা আমাদের নবী শুধু নবী না, আমাদের নবী হলেন আমাদের নেতা, যার কারণে দরুদের মধ্যে আমরা বললাম আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। সাইয়্যিদিনা শব্দের অর্থ কি? অনেক মানুষ কিন্তু সাইয়্যিদিনা দরুদের মধ্যে পড়তেছে, কিন্তু সাধারণ এক মানুষকে নেতা বানায় ওর পিছনে ঘুর ঘুর করে ঘুরতেছে, আর মাঝে মধ্যে স্লোগান দিচ্ছে, আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, নামাজ পড়ে না একক। এরকম আছে না নাই? এরকম আছে না নাই? হ্যাঁ। তো আমরা এমন একজন নেতা পাইছি যেই নেতা সম্পর্কে আল্লাহ কোরআনে বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ 99টা নামের মধ্যে আজিম একটা নাম আছে না নাই? এই আজিম নামটা আল্লাহ নবীর চরিত্রের মধ্যে ঢুকে বলতেছেন, আমার নবী, আমাদের নবী এমন একটা চরিত্র পাইছেন যেই চরিত্রের ধারে কাছে কেউ যাওয়ার পারবে।
এবং আল্লাহ ঘোষণা করলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। যদি তোমরা সফলতা অর্জন করতে চাও তাহলে রাসূলের আদর্শকে তোমরা গ্রহণ করে নাও। এই জন্যে নবী পাওয়ার কারণে খুশি হয়ে আমরা সবাই বলবো, আমার নেতা তোমার নেতা। যাই বলতেছেন না, পরে প্রস্থান লাগবে। শেষ বিচারে, কোন বিচারে? শেষ বিচারে আপনার প্রস্থান লাগবে। এখন হয়তো মনে করতেছেন ওই নেতাকে বাদ দেই, নেতা কেমনি কই, কি কর? আমার নেতা তোমার নেতা। মাশাআল্লাহ, এমন একজন নবীর উম্মত হওয়াতে আপনারা খুশি না বেজার? তাহলে জবান করে আর একবার বলি আলহামদুলিল্লাহ। এখন আপনারা যে কোরআন থেকে ওয়াজ শুনবেন, তাফসীর শুনবেন, এই কোরআন সম্পর্কে একটা আইডিয়া আমাদের থাকা দরকার, একটা ধারণা থাকা দরকার। সে ধারণা হলো, আপনারা বলেন তো এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে? মাশাআল্লাহ, অনেক লোক কিন্তু আজ পর্যন্ত কোরআন হাত দিয়েই ধরেনি, কোরআন এখনো পর্যন্ত খোলেইনি, তারপরে বলে দিচ্ছে সন্দেহ নেই। আপনি কোরআন ধরলেন না, কোরআন পড়লেন না, আর এভাবে বলে দিলেন, কোন সাহসে আপনি বললেন? বিশ্বাস মানে বক্তারা ওয়াজ করছে, আমরা শুনছি। আপনারা বলেন তো শোনা কথা সারা জীবন বিশ্বাস করা যাবে? মাঝে মাঝে শোনা কথার মধ্যে ভুল আছে না নাই? জোরে করে আছে না নাই? এই যে আজকে বাংলাদেশে এক এক বক্তা